শালার পোলা কি এক ডিজিটাল পোলা জন্ম দিয়ে, শালার এই পোলার নিয়ে আর পারছি না। না, এই খড়ি কাটন লাগে, এই গরু আবার বন্ধ দেন লাগে। এখন পোলারে তো কইছিলাম গরুটা বন্ধ দিবার, পোলা যে কই গেল এই ডিজিটাল পোলা দেহি। শালার পোলা কি এক ডিজিটাল পোলা জন্ম দিয়ে, শালার এই পোলার নিয়ে আর পারছি না। না, এই খড়ি কাটন লাগে, এই গরু আবার বন্ধ দেন লাগে। এখন পোলারে তো কইছিলাম গরুটা বন্ধ দিবার, পোলা যে কই গেল এই ডিজিটাল পোলা দেহি। এই গেন্দা সারালে তুই কই আসস রে? বাইরে আয়, বাইরে আয়, এদিকে এদিকে। বাবা সারালে আয় আয় আয়।
এই এই কেন গুলি করে মেরালা। এই কেউ দিছি বই দি ওয়াই পি U D U U U D U.
আয় এদিকে।
এই এই তোর গুলি কর, গুলি কর, মেরালা, গুলি কর। এই
এ বাবা সারালি তুই কই গেলি রে, কই গেলি? আয় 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 রে, গরু গুলো না খায় পেট ভরে গেল।
এই আব্বা এই গাব্বা এ বিডায় ডাব্বা কেনে ডাহে আমারে। আমি গেম পিস খেলাইতেছি, আমি গেম পিস খেলবো। আব্বু আব্বু এই যে আইতাছি আমি, এই আইসে পড়ছি এই ডাব্বা, এই ডাব্বা আইতেছি, আইতেছি।
শালা কি পোলা জন্ম দিলাম রে, খালি আইসা আসারি খায়। শালা খালি মাজা ডোলা।
এই ডাব্বা কি হয়েছে? কোন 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 ডাব্বা কেমন? এই
আরে ডাব্বা না রে, ডাব্বা না রে, আব্বা আব্বা আব্বা।
ঠিক আছে, ডাব্বা না ডাব্বা না, আব্বা আব্বা আব্বা।
তা বাবা আসারালে, এই যে এত বেলা হয়ে গেল, তুমি সারা রাত ঘুম পারনি, এতক্ষণ উঠলা কেন?
আব্বা আমি আপনার ডিজিটাল পোলা না, সারা রাত বিমান চালাইছি, সারা রাত বিমান চালাইছি।
তা বাবা তুমি তো কোনোদিন এক ক্লাসে পড়েও দেওয়া নাই বাবা, তাহলে তুমি বিমান কেমনে চালাইলা বেমান?
আব্বা আজকে লেখাপড়া করে কি বিমান চালাইতে পারে? আমি তো মোবাইলেই চালাইছি, মোবাইলে।
ওরে হারাম দাদা, তুই জমি বেচা টিয়াতে জোয়া খেলাইছিস, তোর বাপের আমি খাইছি।
আব্বা তোমারে খাও নাই কে, আমারে খাইছ আব্বা, আমারে খাইছ।
কি ব্যাককল পোলা জন্ম দিছি দেখেন, দাও আমার হাতে তাও ডরায় না। আয় বাবা আয় আয় আয়, আর জোয়া খেলাস না, এলে বাবা ভালো না, ভালো না, এগুলা ভালো না।
আর খেলাম না, আর খেলাম না, আর খেলাম না আব্বা।
আয় বাবা আয় আয় আয়, ওই যে পশ্চিম পাড়ার মতিয়ার জমিটা আইল কাটা লাগবো, আয় আয়। তোরে পয়দা দিতে বাবা আমার যে কষ্ট হয়েছে।
আব্বা আমার পয়সা দিতে কষ্ট হয়েছে, দুই সাইডে কামলা নে, তুমি তো জন্ম দেয়লা না আব্বা। আব্বা
হাই রে বেকল পোলা, এইসব কি কথা কয়, ইস।
বাবা এগুলো কথা মানুষের সামনে আর কস, এগুলো কথা মানুষের শুনলে পচা করে কবো বাবা, পচা করে কবো। আচ্ছা বাবা, ব্যাগ স্যাগ বাদ থাক, এখন কাজের কথা দুই চারটে বলি। আব্বা আমাদের গরুটা কই রাখছো আব্বু? আমার গরুটা?
আব্বা গরু ওই যে চালু, তুমি দেও না গরু, চালু উড়াই দিছি, তুমি গরু দেও না।
এই যে আব্বা গরু নয় টিনের চালে রাখছো, তাহলে গরুর দড়িটা কই রাখছো আব্বা? কই রাখছো গরুর দড়িটা?
আব্বা দড়ি বন্ধ হাজার দিছি, ঘাস খায় পেট ভরতাছে নেন, বন্ধ হাজার দিছি, হাজার দিছি।
হাই রে কপাল, হাই রে কপাল, কি পোলা জন্ম দিছি রে।
আব্বা দাদি না কইলো, আম্মা বলে জামালপুর হাসপাতালে জন্ম দিছে, তুমি না মিছা কথা কও।
হাই রে বেকল পোলা রে, আজকে তোরে খাইছি।
খালি আমার।
বেশি হয়ে গেছে।